হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং খুব ভালোভাবে তোমাদের কৃষিগুচ্ছের প্রস্তুতি নিচ্ছ। তোমাদের পরীক্ষার আর মোটামুটি এক মাস পাঁচ দিন মতো বাকি আছে। তো আশা করি তোমরা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ এবং আমাদের যত ধরনের সাজেশন ভিডিও বা সাজেশনমূলক পোস্ট এগুলো ফলো করছো এবং তোমাদের রেসপন্সও দেখলাম বেশ ভালো। তোমরা অনেকে ইনবক্সে মেসেজ দিয়েছো এবং গতকালকে আমরা ইংলিশ সাজেশনের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা একটা এক্সাম ব্যাচ লঞ্চ করব। আমরা ওই এক্সাম ব্যাচ লঞ্চ করার ওই ভিডিওতে ডিটেলস খুব একটা কিছু বলি নাই, জাস্ট বলছি যে এক্সাম ব্যাচে কী কী থাকবে এবং এটার ফি কত হবে। তো তোমরা অনেকেই অলরেডি ভর্তি হয়ে গিয়েছো। আমরা বলেছিলাম যে প্রথম একশো জনের জন্য এটা ওয়ান ফোরটি নাইন টাকা করা হয়েছে। তো একশো উনপঞ্চাশ টাকা তুমি বিশটা এক্সাম দিতে পারতেছো এবং বিশটা এক্সামের প্রত্যেকটা কোশ্চেন হবে কৃষি স্ট্যান্ডার্ড এবং প্রত্যেকটা কোশ্চেন করব আমি, তোমার রাকেশ ভাই এবং ফাহিম ভাই, যাদের যেই তিনজনকে তোমরা আইসোটোপে দেখে থাকো, ঠিক আছে? এই এক্সাম ব্যাচটা একমাত্র আনার কারণ হচ্ছে যাতে তুমি কৃষিগুচ্ছের একদম কৃষি স্ট্যান্ডার্ড যে কোশ্চেন, এই স্ট্যান্ডার্ড কোশ্চেনে এক্সাম দিতে পারো। কারণ বেশিরভাগ যেসব কোচিং প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে দেখা যায় যে আলটিমেটলি ওরা ভার্সিটি কোশ্চেন দিয়ে কৃষিগুচ্ছের আগের যে এক্সাম ব্যাচটা খুলে ওইখানে ওই সেম কোশ্চেন দিয়ে এক্সামটা নিয়ে দেয় এবং বলে যে কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড, কিন্তু আলটিমেটলি ওটা কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড হয় না। এবং এই কৃষিগুচ্ছ তোমাদের যে আমাদের এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচটার নাম হচ্ছে Target BAU one point zero, যেটার দায়িত্বে আমরা অলরেডি বললাম যে আমরা তিনজন থাকবো। তো কালকের ভিডিওতে বলার পরে তোমরা অনেকেই ইনবক্সে মেসেজ দিচ্ছ এবং কমেন্টে কমেন্ট করতেছো যে এক্সাম ব্যাচ নিয়ে আর কি ডিটেলস ভিডিও আনার জন্য, বা বিভিন্ন কোশ্চেন আছে তোমাদের যে কবে থেকে শুরু হবে, কয়টা এক্সাম হবে, বিভিন্ন কোশ্চেন আছে এবং প্রত্যেকটা কোশ্চেনের আমরা ধারাবাহিকভাবে উত্তর দিব। প্রথম কোশ্চেন ছিল তোমাদের যে এক্সাম ব্যাচটা কবে স্টার্ট হবে, মানে এক্সাম শুরু হবে কবে আর কি। আমরা এক অক্টোবর থেকে শুরু করব। এখন অনেকে বলতেছে ভাইয়া এত পরে কেন, অনেক এক্সাম অনেক কোচিং তো হচ্ছে আগে আগে শুরু করে দিচ্ছে, আপনারা বিশটা এক্সাম নিলে ওটা তো বিশ বাইশ তারিখ পর্যন্ত এক্সটেন্ড হবে, কৃষিগুচ্ছ পরীক্ষার দুই তিন দিন আগে পর্যন্ত আপনারা এক্সাম নেবেন। দেখো ভাইয়া, তোমার একটা কথা বলি যে তোমরা এই যে দেশের যে একটা খারাপ পরিস্থিতি গেছে এই টাইমে তোমরা অনেক দিন পড়াশোনার বাইরে, যেই কারণে তোমাদের অনেক গ্যাপ থেকে গেছে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করতেছি যে তোমাদের একটু টাইম দেওয়ার, যেই টাইমে তোমরা পড়াটা গুছিয়ে দেন আমাদের এক্সাম ব্যাচে এক্সাম দেওয়া শুরু করতে পারো। এর ফলে কি হবে ভাইয়া, তোমার যদি পড়া গোছানো থাকে তুমি এক্সামটা ভালো করবা এবং এক্সামে মার্কস বেশি হলে কিন্তু তোমার কনফিডেন্স বাড়বে। ধরো এখন তুমি এক্সাম দিলা কিন্তু এক্সামে অনেক কম মার্কস পাইলা, সেক্ষেত্রে কিন্তু তোমার কনফিডেন্স ডাউন হবে। এই যে কনফিডেন্স ডাউন, এই জিনিসটা কিন্তু খুবই অ্যাডভার্সলি এফেক্ট করবে তোমার মেইন এক্সামে। তোমার যদি কনফিডেন্ট না থাকে, ধরো তুমি পাচ্ছ পঞ্চাশ পঞ্চান্ন বা ইভেন বিলো ফিফটি, এই ধরনের মার্কস যদি পাও তাহলে তোমার মেইন এক্সামে তুমি কখনোই কনফিডেন্ট পাবা না যে তুমি সিক্সটি ফাইভ প্লাস বা সেভেন্টি প্লাস স্কোর করতে পারবা, ঠিক আছে? সো জাস্ট পড়লেই হবে না, মেন্টাল প্রিপারেশনটা এক্সামের আগে খুবই জরুরি। এরপরে হচ্ছে তাহলে বোঝাইতে পারছি আশা করি যে কেন এক তারিখে। আর আমরা আমি অলরেডি কালকে ক্লিয়ার করেছি এই এক্সাম কী কী থাকবে।
তারপরেও আমি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে পেপার ফাইনাল থাকবে হচ্ছে আটটা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির, এবং সাবজেক্ট ফাইনাল চারটা, আর পূর্ণাঙ্গ মডেল টেস্ট হচ্ছে আটটা। এখন কোশ্চেন তোমাদের অনেকেই দেখলাম যে ইনবক্সে প্লাস কমেন্টে করতেছো যে কৃষিগুচ্ছর এক্সামে হচ্ছে পাঁচটা subject, physics chemistry math biology plus English, তাহলে সাবজেক্ট ফাইনাল চারটা কেন? এটা কোশ্চেনের একটা সিম্পলি অ্যান্সার দিই ভাইয়া। এখন যদি তোমাদের একশোটা কোশ্চেনে ইংলিশের এক্সাম দিই, তোমরা একশোর মধ্যে ninety to ninety five percent student score করবা হচ্ছে বিলো ফিফটি, যেটাতে তোমার কনফিডেন্স একদম ড্রাস্টিক্যালি লো হয়ে যাবে, ঠিক আছে, বা ড্রাস্টিক্যালি ডাউন করবে। That's why আমরা ইংলিশ এক্সামটা আলাদাভাবে নিচ্ছি না। এবং তোমাদের কালকে গত ভিডিওতে যথেষ্ট ক্লিয়ার করছি আমি যে ইংলিশ সাবজেক্টটা এমন না যে তোমার দশের মধ্যে নয় দশ নয় মার্কস বা দশ মার্ক তুলতে হবে। ইংলিশে ভাইয়া তুমি কোন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি ভালো করে ইংলিশে তুমি পাঁচ ছয় পাইলেও তুমি টপ করবা। আমি তার এক্সাম্পল, তোমার রাকেশ ভাই এটার এক্সাম্পল, তোমাদের ফাহিম ভাইয়া সেম, কেউই কিন্তু ছয়ের উপরে তুলতে পারে না, ইভেন পাঁচও পাইছে, কিন্তু অন্যান্য সাবজেক্টে ভালো করছে, ঠিক আছে। এবং ইংলিশ এমনই একটা সাবজেক্ট যে ওই যে দুই থেকে তিনটা কোশ্চেন, ওইটা ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টই ওইটা অ্যান্সার করতে পারবে না, এবং ওইটা কই থেকে দেবে, তুমি সারাদিন বসে ওইটা পারবে না। সো ইংলিশের পিছনে যদি তোমরা বেশি গুরুত্ব দিতে যাও তাহলে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজিতে পিছাই পড়বে। সো আশা করি আমি বুঝাইতে পারছি যে ইংলিশের সাবজেক্ট ফাইনালটা কেন নিচ্ছি না, ঠিক আছে। আচ্ছা, সেক্ষেত্রে ইংলিশটা কিভাবে তোমরা ইয়া করবা? ইংলিশটা আমরা প্রত্যেকটা যে পেপার ফাইনাল নিব বা সাবজেক্ট ফাইনাল নিব, প্রত্যেকটা এক্সাম হবে একশো মার্কসের এবং প্রত্যেকটা এক্সামের সাথে দশ মার্ক করে ইংলিশ থাকবে। মানে মেইন এক্সামে তো তুমি দশ মার্কসে ইংলিশ এক্সাম দিচ্ছ। ধরো আমি বায়োলজির সাবজেক্ট ফাইনাল নিচ্ছি, সেক্ষেত্রে নব্বইটা কোশ্চেন থাকবে জুওলজি বোটানি, মানে টোটাল বায়োলজি থাকে, আর দশটা কোশ্চেন থাকবে ইংলিশ থাকে। পেপার ফাইনালের ক্ষেত্রেও সেম, ধরো বোটানি এক্সাম নিচ্ছি আমি, বোটানি নাইনটি মার্কস থাকবে তোমার বোটানি থেকে, আর টেন মার্কস থাকবে ইংলিশ থেকে। আর পূর্ণাঙ্গ মডেল টেস্টে কৃষি গুচ্ছের যে টোটাল প্যাটার্নটা হয় ওই প্যাটার্ন ফলো করবো, বায়োলজিতে তিরিশ, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে বিশ করে এবং ইংলিশে দশ মার্কস। আশা করি বোঝাইতে পারছি। আচ্ছা, এরপরে আরেকটা কথা বলেছি মেন্টরশিপ প্রোগ্রাম। এটাও অনেকে কোশ্চেন করছে যে ভাই মেন্টরশিপ প্রোগ্রামটা কেমন হবে। মেন্টরশিপ প্রোগ্রাম হচ্ছে তোমার, তুমি তোমার এক্সাম ব্যাচ যেদিন থেকে স্টার্ট হবে ওই দিন থেকে তোমার সাবজেক্ট চয়েস পর্যন্ত টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবা। তোমার যে কোনো দরকারে কল দিতে পারবা, ভাইয়া এই প্রবলেমটা সলভ করে দেন, ভাই এইটা বুঝতেছি না। ইভেন তুমি চান্স পাওয়ার পরেও ভাই কোন সাবজেক্টটা ভালো হবে, আমরা প্রত্যেকটা ফ্যাকাল্টির স্টুডেন্ট এনে তোমাদের দরকার হয় কাউন্সিলিং করাবো যে আচ্ছা এই সাবজেক্টে এই সুবিধা এই অসুবিধা, পড়াশোনার প্রেশার এরকম, সিজিপি এরকম উঠে, এরকমভাবে আর কি তোমাদের সরাসরি গাইডলাইন করাবো। সাপোজ তুমি এগ্রিকালচার ফ্যাকাল্টি চুজ করতে চাও, এগ্রিকালচার ফ্যাকাল্টির জন্য তো আমি আছি, তোমার রাকেশ ভাইয়া আছে, ফাহিম ভাইয়া, তোমরা জানো যে আমরা তিনজন এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। ধরো তুমি ডিভিএম ফ্যাকাল্টিতে চুজ করতে যাচ্ছ, সেক্ষেত্রে ডিভিএম এর আমাদের কোনো ফ্রেন্ড বা আমাদের সিনিয়র যারা আরও বেশি এক্সপেরিয়েন্সড, তাদের তাদের দিয়ে তোমাদের কথা বলাবো যে আসলে ওই সাবজেক্টের সুবিধা কি, অসুবিধা কি, সিজিপিএ কেমন ওঠে বা বাইরে পড়তে যাওয়ার সুযোগ কেমন, আদার্স। এইভাবে প্রত্যেকটা ফ্যাকাল্টির আমাদের লেভেলে বা আমাদের সিনিয়রদের এনে তোমাদের এটার গাইডলাইন করানো হবে, যেটা কিন্তু এই কোর্সের মধ্যে ইনক্লুডেড, ঠিক আছে? আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এক্সাম হবে ডেইলি সকাল এগারোটায়। এখন কেন এগারোটায়? ম্যাক্সিমাম কোচিং সেন্টারে দেখবা যে বিকালের দিকে বা হচ্ছে সন্ধ্যার টাইমে, বা তোমার কোশ্চেন দিয়ে দিবে, তুমি এনি টাইম এক্সামটা দিতে পারবা। সকাল এগারোটা এই জন্যই, কারণ তুমি যদি টানা বিশটা এক্সাম সকাল এগারোটায় দাও, তোমার ব্রেন এটা ইনপুট নিয়ে ফেলবে যে সকাল এগারোটা বাজবে মানে আমার এক্সাম দিতে হবে, যেটা তোমার কৃষিগুচ্ছ এক্সামের ক্ষেত্রে খুবই খুবই হেল্পফুল করবে, হেল্পফুল হবে। কারণ তোমার কৃষিগুচ্ছ এক্সামও কিন্তু আলটিমেটলি এগারোটা অথবা সাড়ে এগারোটা, কিন্তু ওই যে একটা কনফিউ এখনও ক্লিয়ার করে না যে সাড়ে এগারোটায় হবে কিনা, অন্যান্য বা সাড়ে এগারোটাই হয়, তবে আমরা চেষ্টা করবো যে এগারোটা এক্সাম নিয়ে, ঠিক আছে? তাহলে ওই টাইমটা এগারোটা থেকে বারোটা বা সাড়ে বারোটা, ওই টাইমটা কিন্তু তোমার ব্রেনটা একদম রেডি হয়ে থাকবে এক্সামের জন্য, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যে পূর্ণাঙ্গ মডেল টেস্টগুলো থাকবে, ওই মডেল টেস্টগুলোতে প্রাইজ মানির ব্যবস্থা থাকবে। আচ্ছা, আর অলরেডি তো আমি বলেই দিয়েছি যে এটা একদম কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেনের পরীক্ষা হবে। এখন অনেকে বলতেছে ভাই যেহেতু সিভাসু কোশ্চেন করবে সেক্ষেত্রে সিভাসুর কোশ্চেন প্যাটার্নটা একটু আলাদাভাবে গুরুত্ব দেওয়া হবে কিনা। অবশ্যই এটা আমাদের মাথায় আছে যে সিভাসু কোশ্চেন করবে, এবং কৃষিগুচ্ছ বাদেও সিভাসু যখন আলাদা করে পরীক্ষা নিত ওই টাইমে যে টাইপের কোশ্চেনগুলো ওরা করতো ওইগুলো আমরা ফলো করব এবং ওই অনুযায়ী আমাদের কোশ্চেনটা হবে। আর প্রতিটা এক্সাম তো একশো মার্কসের হবে। আর ভর্তি প্রসেসটা খুবই ইজি ভাইয়া, এই ভিডিওর কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, ওই দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারের যে কোনো একটাতে তুমি বিকাশ বা নগদে একশো উনপঞ্চাশ টাকা সেট করে জাস্ট আমাদের একটা মেসেজ দিবা এবং তোমার নাম্বার, যেই নাম্বারে টাকা, যেই নাম্বার দিয়ে তুমি আর কি টাকা পাঠিয়েছো ওইটা লাস্ট তিনটা ডিজিট আমাদের জানাবা, ঠিক আছে? এটাই হচ্ছে ভর্তি প্রসেস। এবং আশা করি ওভারঅল আমাদের এক্সাম ব্যাচ নিয়ে তোমাদের যত প্রশ্ন ছিল সব ক্লিয়ার করতে পেরেছি। অনেকে অলরেডি ভর্তি হয়েছে এবং অনেকে বিভিন্ন কোশ্চেন করছো যে কি কিভাবে এক্সামটা নেওয়া হবে, কবে থেকে হবে বা কোন টাইমে হবে, কেন এই এক্সাম ব্যাচে ভর্তি হব। আশা করি আমরা এই একশো উনপঞ্চাশ টাকার এক্সাম ব্যাচে যেই জিনিসগুলো প্রোভাইড করছি এই টাইপের সুবিধা কোথাও পাবা না ভাই, আমি লিখে দিতে পারি এটা কোথাও পাবা না, ঠিক আছে? একে তো একশো উনপঞ্চাশ টাকায় বিশটা এক্সাম দিতে পারতেছো, প্লাস কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেন এগারোটায় পরীক্ষা হবে, তারপরে হচ্ছে তোমার একদম টোয়েন্টি ফোর আওয়ার্স এক্সামের আগের দিন পর্যন্ত না কিন্তু শুধু ভাই একদম সাবজেক্ট চয়েস পর্যন্ত তোমাদের গাইডলাইন দেওয়া হবে, ঠিক আছে? আশা করি এই একশো উনপঞ্চাশ টাকা তোমার মানে হয়তো লাইফের একটা টার্নিং পয়েন্ট হতে পারে, ঠিক আছে? তোমরা অনেকেই আমি জানি যারা কৃষিতে এক্সাম দিচ্ছ তাদের মধ্যে অনেকেই কোথাও চান্স পাও নাই বা চান্স পাইলেও সিরিয়ালটা ভালো মতো আসে না, ঠিক আছে? তো ভাই একশো উনপঞ্চাশ টাকা ব্যয় করো এবং আমাদের সাথে লেগে থাকো, আমরা যেভাবে গাইড করি সেই কাজটা করো ঠিক মতো, অবশ্যই একটা ভালো ফলাফল আমরা তোমাদের থেকে আশা করতে পারি। এবং একশো উনপঞ্চাশ টাকা যে ভর্তি ফিটা, এটা প্রথম একশো জনের জন্য, এর জন্য দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ সিট কিন্তু বেশি খালি নাই, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের ইনবক্সে বা কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ।